S2 beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আপনাদের আমি একটা নতুন ডেজার্ট রেসিপি দেখাবো, nawabi semai। Eid উপলক্ষে বা যে কোনো বাড়িতে অনুষ্ঠানে আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। ভীষণ টেস্টি একটা ডেজার্ট রেসিপি nawabi semai। এই nawabi semai আপনারা ঝটপট কি করে বাড়িতে বানাতে পারবেন, চলুন তাহলে দেখে নিই এই নওয়াবি সিমুই রেসিপিটা। নওয়াবি সিমুইয়ের জন্যে আমি 250 গ্রাম সিমুই নিয়েছি। এটা রেডি করা সিমুই, একটু গুঁড়ো করে নেব। আর 4 পিস ব্রেড নিয়েছি, এটা মিক্সার গ্রাইন্ডারে দেব। সিমুইগুলো আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। ব্রেড ক্রামগুলো আমার রেডি করা হয়ে গেছে, একটা বোলে ঢেলে নিয়েছি। 2 চামচ ঘি দিয়ে দেব। গুঁড়ো করা সিমুইগুলো দিয়ে দেব। আমি টোটাল 1 বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি, তার থেকে 4 চামচ চিনি আমি দিয়ে দেব। সিমুইটা ভালো করে ভেজে নেব। 1 চামচ 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। এই মিল্ক পাউডার আর চিনি গুঁড়োটা দিয়ে আর ঘি দিয়ে সিমুইটাকে ভালো করে ভেজে নেব। এ সময় গ্যাস বা ইন্ডাকশান, গ্যাসের ফ্লেম লো রাখতে হবে, ইন্ডাকশান লো টেম্পারেচারে রাখতে হবে। সিমুইটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া সিমুইটা আমি একটা বোলে ঢেলে দেব। হাফ দেব আর হাফ রেখে দেব। চুলা দিয়ে আমি ভালো করে চেপে দেব। আমি এখানে আর 1 চামচ ঘি দিয়ে দিলাম এই গরম অবস্থায়। এবারে স্প্যাচুলা দিয়ে আমি একটু চেপে দেবো এগুলো।
একটা স্টিলের গ্লাসের নিচটা দিয়ে আমি ভালো করে টাইট করে চেপে দেব। আপনারা এইভাবে বলে দেওয়ার পরে স্প্যাচুলা বা একটা গ্লাস বা বাটি যে কোনো কিছু দিয়ে এরকম ভালোভাবে চেপে দেবেন। আমার এই নওয়াবি সিমুইটা যদি, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন তাদের কাছে একান্ত অনুরোধ রইল। সিমুইটা ভীষণ টেস্টি হয়, ভীষণ সুস্বাদু হয়, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। সামান্য একটু ঘি দিয়ে এখানে ড্রাই ফ্রুট নিয়েছি, কাজু, কিশমিশ, আমন্ড আর পেস্তা। এই ঘি দিয়ে এইগুলো একটু আমি ভেজে নেব। ড্রাই ফ্রুটগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি 500 গরুর দুধ নিয়েছি। 500 গরুর দুধ আমি আগেই ফুটিয়ে নিয়েছিলাম, আবারও একটু ফুটিয়ে নেব। যে চিনিগুলো ছিল সেই চিনিগুলো আমি দিয়ে দেব। হাফ চামচ ঘি দিয়ে দিলাম, 1/4 চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ বাটি মিল্ক পাউডার দিয়ে দিলাম, 1 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। আপনাদের যদি কাস্টার্ড পাউডার না থাকে স্কিপ করবেন, তার পরিবর্তে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন। এই ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়ার পরে আমি ইন্ডাকশানের টেম্পারেচার একটু লো রেখেছি। এবারে এই ব্রেড ক্রামগুলো দিয়ে দেব। দেখুন আমি আর বেশি টাইট করব না, আমার গ্রেভিটা তৈরি হয়ে গেছে। আমি 1 চামচ কেওড়া জল নিয়েছি। এই কেওড়া জলটা কেশর দুধে আমি ঢেলে দেব। এবারে এই কেশর দুধ আর এই কেওড়া জলটা আমি এই গ্রেভিতে, এই পেস্টে দিয়ে ঢেলে দিলাম। সুস্বাদু এই সিমই রেসিপিটা ধৈর্য ধরে দেখার জন্যে, আপনাদের টাইম দিয়ে দেখার জন্যে আপনাদের অনেক ধন্যবাদ। আমি এই পেস্টে কেশর দুধটা মিশিয়ে নিয়েছি, মিক্সড করে নিয়েছি। সিমুইয়ের ওপরে আমি স্প্যাচুলা দিয়ে এর ওপরে আমি এই পেস্টটা দিয়ে দেব। স্প্যাচুলা দিয়ে আমি সমান করে দেব। ঈদে বা যে কোনো অনুষ্ঠানে বা বাড়িতে যখন টিফিন আপনারা বানাবেন, খুব সহজে খুব তাড়াতাড়ি কম সময়ে এই টিফিনটা আপনারা বানিয়ে খেতে পারবেন। এর উপরে যে সিমুইগুলো ছিল সেই সিমুইগুলো আমি দিয়ে দেব।
এরপরে আবারও সাজিয়ে দিলাম। আবারও কোনো নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি আসব। চেপে দেওয়া হয়ে গেছে। ড্রাই ফ্রুটগুলো আমি রেখেছিলাম, সেগুলো সাজিয়ে দেব। দেখতেও সুন্দর হবে, খেতেও অতীব টেস্টি হবে। দেখুন কি অপূর্ব দেখতে লাগছে, যেমনি অপূর্ব দেখতে আর তেমনি এর টেস্ট হয়। আমি একটু নর্মাল হতে দেব। নর্মাল হলে 5 থেকে 10 মিনিট একটু ফ্রিজে রাখবো। ঠান্ডা হলে এই ডেজার্ট রেসিপিটা খেতে দারুণ লাগে। ফ্রিজ থেকে ঠান্ডা করে 5 মিনিট পরে বার করেছি। যত টাইট হবে ফ্রিজে রাখবেন তত ভালো। দেখুন ঠান্ডা করে আমি 4 পিস করে নিয়েছি, ঠান্ডা করে ফ্রিজ থেকে বার করেছি, 4 পিস করে নিয়েছি। আমার সম্পূর্ণ এটা রেডি হয়ে গেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।